এই বিশাল পৃথিবীতে প্রতি এক মিনিটে 100 জন জন্মালে 80 জন মারা যায়। ঠিক তেমনি প্রতি 10 মিনিটে 50টা নতুন সম্পর্ক তৈরি হলে 100টা পুরাতন সম্পর্ক ভেঙে যায়। আসলে মানুষ নতুন কাউকে পেলে পুরাতনদের ভুলতে শুরু করে, এটাই কঠিন বাস্তব। কিংবা একটা মানুষ যত পুরাতন হবে, অপর দিকের মানুষটির কাছে তত তার কদর কমতে শুরু করবে। এই ধরুন, প্রথম প্রথম দুদিক থেকেই কথা বলার একটা তীব্র আকাঙ্ক্ষা থাকবে। সকালে ঘুম থেকে উঠে কে আগে গুড মর্নিং বলল সেই নিয়ে একটা মজার প্রতিযোগিতা চলে, ইত্যাদি ইত্যাদি। এরকম অনেক কিছু থাকে, কিন্তু সময়ের সাথে সাথে এই সব কিছুই একতরফা হয়ে যায়। দুজনের মধ্যে একজন শুধু এই প্রতিযোগিতা চালিয়ে যায়, অপেক্ষা করে যায় শুধু একবার কথা বলার জন্য। কোনো কোনো দিন কথা হয় ঠিকই, কিন্তু আবার কোনো কোনো দিন অপেক্ষা করতে করতে চোখের কোণে জমা জল নিয়ে ঘুমের দেশে পাড়ি জমায়। আসলে সময়ের সাথে অনেক ভালো সম্পর্ক কিন্তু অজানা কারণেই নষ্ট হয়ে যায়। আজ যে মানুষটি আপনার কাছে সময় চাইছে 5টা মিনিট, তাকে সেই সময়টা দেওয়া উচিত বলেই আমার মনে হয়। ভবিষ্যতে কি হবে জানি না, শুধু ভবিষ্যৎকে সাহসের সাথে আলিঙ্গন করতে পারি আমরা। আগামী 5 মিনিট পর কি হবে জানি না আমরা কেউই। ধরুন কেউ একজন আপনার কাছে বলেই যাচ্ছে সারা জীবন থেকে যাওয়ার কথা। আপনি জানেন মানুষটা আপনার জন্য সঠিক, কিন্তু তাও আপনার দিক থেকে কোনো উত্তর নেই। আর এই থেকে যাওয়ার কথা বলতে বলতে এমন কিছু হলো যে 5 মিনিট পর মানুষটি আপনার সামনেই শেষ হয়ে গেল। তখন কি করবেন? একজন মানুষ যাকে না চাইতেই পেয়েছিলেন তাকে হারালেন। আচ্ছা ছাড়ুন, এসব বাদ দিলাম। এখানে একটা মজার বিষয় আছে কি জানেন? সেই মানুষটা যে আপনার সাথে সারা জীবন থাকতে চেয়েছিলেন, সে কিন্তু আপনার সাথেই সারা জীবন কাটালো। তার জীবনের শেষ 5 মিনিট ও কিন্তু সে আপনার সাথেই ছিল। আপনিও আপনার অজান্তেই তার সাথে তার সারা জীবন থেকে গেলেন। কিন্তু আমি বলতে পারি, ঠিক তার পরবর্তী কোনো একদিন বৃষ্টি ভেজা রাতে যখন একা থাকবেন, সে মানুষটির কথা আপনার মনে পড়বে, তার সাথে কাটানো মুহূর্তগুলো, খুনসুটিগুলো। আর ঠিক তখনই নিজের প্রতি একটা অপরাধবোধ আসবে, এটা ভেবে যে সে মানুষটির জীবনের শেষ 5 মিনিট ও আপনাকেই চেয়েছিলেন, হয়তো পেয়েওছিলেন।
কিন্তু সেইভাবে পায়নি যেভাবে তিনি চেয়েছিলেন। মনে হবে, ইস, যদি একবার তার হাতটা ধরে বলতে পারতাম, হ্যাঁ থেকে যাব, রাখতে পারবি তো সারাটা জীবন এইভাবে? তাহলে হয়তো সেদিন অনেক কিছুই হতো। হয়তো মানুষটিও ওইভাবে শেষ হয়ে যেত না, হয়তোবা শেষ হয়ে যেত, কিন্তু এটুকু তো জানতো যে হ্যাঁ, আপনিও থাকতে চেয়েছিলেন। সে পরলোকে গিয়েও শান্তিতে থাকতো। হয়তো এই বৃষ্টি ভেজা রাতে সামলাতে না পেরে অপরাধ বোধে চিৎকার করে বলেই ফেলবেন, ভালোবাসতাম তোকে, থাকতে চেয়েছিলাম, শুধু তোকে বলতে পারিনি। কিন্তু কি হবে আর বলে, ততদিন তো সব শেষ। পরদিন সকালে উঠে আপনার হাজব্যান্ড বা ওয়াইফের অফিসের জন্য লাঞ্চ তৈরি কিংবা বাচ্চাকে স্কুল পাঠানোর তাড়া, এই সাংসারিক জীবনের চাপে আবারও সে মানুষটি হারিয়ে যাবে দ্বিতীয়বারের জন্য আপনার জীবন থেকে। তাই সময় থাকতে থাকতে একটু বুঝুন, অপর প্রান্তের মানুষটাকে বেশি কিছু চায় না, সে শুধু চায় আপনাকে ভালো রাখতে, আগলে রাখতে। আপনার ছোট ছোট জিনিসেই সে অনেকটা খুশি হয়ে যায়। হারিয়ে যেতে দেবেন না, এরকম মানুষকে আগলে রাখুন।